একটা ক্ষত বিক্ষত দেহ লাশ ঘরে পড়ে আছে। শনাক্ত করো, শনাক্ত করো। কে সে? কে সে? ও একটা মেয়ে। কি? হ্যাঁ হ্যাঁ, ও একটা মেয়ে। মেয়ে? আচ্ছা মেয়ে, নাম কি? ধর্ম কি? হিন্দু, মুসলিম, না আরো অন্য কিছু? রাতে রাতে কি করে? রাতে একটা মেয়ে একা? নিশ্চয়ই একা ছিল না, বন্ধু ছিল, পুরুষ বন্ধু, স্বামী আছে। আচ্ছা পদবি কি, জাত কি, এইগুলো জানা প্রয়োজন? না না না, সর্বোপরি ও একটা মেয়ে, ভাই ও একটা মেয়ে, সর্বোপরি একটা মেয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কি হয়েছে? ধর্ষণ হয়েছে নিশ্চয়ই। নাম কি? এই জানিস না, নাম বলতে নেই, ধর্ষিতাদের নাম বলতে নেই, ধর্ষিতাদের লজ্জা। ধর্ষকের? না না, ওদের লজ্জা নেই। আচ্ছা এবার তাহলে কি হবে? আন্দোলন হবে, মিছিল হবে, কিন্তু মাথায় রাখতে হবে রাজনীতি নয়। রাজনীতি নয় কেন? কারণ আমাদের কোনো রং নেই, আমাদের কোনো দল নেই, কিন্তু একটা নারীর জন্য বিচার চাইবো আর রাজনীতি নয়? না, কোনো রাজনীতি নয়। ঠিক আছে, রাজনীতি নয়, তাহলে বিচার কার কাছে চাইবো? কেন? সিস্টেমের কাছে, প্রশাসনের কাছে, আর সরকারের কাছে? হ্যাঁ হ্যাঁ, সরকারের কাছেই চাইবো। আচ্ছা সরকারের কাছে বিচার চাইবো আর রাজনীতি নয়? না, আমরা অরাজনৈতিক, আমরা অদলতান্ত্রিক। ঠিক আছে, পারফেক্ট আছে, পারফেক্ট। আচ্ছা তাহলে এবার এবার মিছিল হবে। আচ্ছা মিছিল হবে, কারা কারা করবে? কেন? কিন্তু অনেকেই আছে। ওই ক্ষত বিক্ষত দেহ থেকে এক টুকরো উকিলরা নিল, এক টুকরো ডাক্তাররা নিল। আচ্ছা ডাক্তাররা তো টুকরো নিল, কিন্তু টুকরোর নাম কি দেবে? নির্ভয়া? আরে না না, হয়ে গেছে, দিল্লিতে নির্ভয়া হয়ে গেছে। তাহলে অভয়া? কলকাতায় তো তিলোত্তমা। ঠিক আছে, তিলোত্তমা, তিলোত্তমা। তাহলে উকিলরা একটা টুকরো নিল, ডাক্তাররা একটা টুকরো নিল। এবার কেন রাজনৈতিক দলগুলো নেবে? বিজেপি একটা নিল, সিপিএম একটা নিল। সিপিএম আবার ওটাকে দুভাগ করলো, একটা নিল এসএফআই, একটা নিল ডিওয়াইএফআই।
তারপর আস্তে আস্তে মানুষ আসছে। না না, মানুষ নয়, মানুষ নয়, ইউটিউবাররা এলো। ইউটিউবাররা বললো আমরা একটা টুকরো নেবো, আমাদের 100 মিলিয়ন ফলোয়ার। আচ্ছা ঠিক আছে নাও। তাহলে এবার এবার কেন ইস্ট বেঙ্গল মোহনবাগান, আমরাও নেবো একটা, আমরা ভাগ করে নেবো দুজনে মিলে। আচ্ছা তোমরা নাও। এবার এবার এলো টলিপাড়া। টলিপাড়া এক টুকরো দিল, সানগ্লাস খুলে বলল আমরাও দুঃখিত, আচ্ছা ঠিক আছে নাও। ওরা আবার ভাগ করলো, টেকনিশিয়ান, ছোট পর্দা, বড় পর্দা, সেই একটা টুকরোকে আরো তিন ভাগ হলো। তিন ভাগ হতে হতে এবার এলো মানুষ। না না, মানুষ নয় ওরা। কে এলো তাহলে? কেন? Dumdum, Tollygunge, Behala, Khardah, Sodepur, Delhi, New York, Amsterdam present আছি। আচ্ছা এত? হ্যাঁ হ্যাঁ আছি, সবাই আছি। কিন্তু মানুষ তো আসছে। না না, আমরা মানুষ নই, আমরা নৃত্যশিল্পী। আমাদের মধ্যে নারী সংখ্যা বেশি, আমরাও নেব। নৃত্যশিল্পী আবার ভাগ করলো, একটা নিল কন্টেম্পোরারি, একটা নিল ক্লাসিক্যাল। ক্লাসিক্যাল বললো না না, আমাদের এক টুকরো দিয়ে হবে না, ঠিক আছে এক টুকরোই ভাগ করব। ভারতনাট্যম বেশি নেবে, কথক নেবে, তারপরে নেবে ওডিসি। একটা ক্ষতবিক্ষত দেহ ময়না তদন্তে পড়ে রয়েছে, তার একটা টুকরো অবশিষ্ট নেই। একটা ক্ষতবিক্ষত দেহ ময়না তদন্তে পড়ে আছে, তার এক টুকরো অবশিষ্ট নেই। কিন্তু সবাই তো নিল, মানুষ মানুষ দেখলাম না কোথাও। নৃত্যশিল্পী দেখলাম, ইউটিউবার দেখলাম, রাজনৈতিক দল দেখলাম, সেলিব্রিটি দেখলাম, মানুষ দেখলাম না কোথাও। যেমন আমি সন্দেশখালি দেখেছি, পার্ক স্ট্রিট দেখেছি, দিল্লি দেখেছি, গুজরাট দেখেছি, উন্নাও দেখেছি, হাতরাস দেখেছি, কিন্তু আন্দোলনে ভারত দেখিনি কোথাও। আমার ভারত ছিল না কোথাও, আন্দোলনে আমার মানুষ ছিল না কোথাও।